ব্যক্তি বলে তোতা পালতো ময়না কথা বলে যে ময়না ওটা পালতো একদিন সকালে শিকারে যেতেছে ময়না জিজ্ঞাসা করতেছে মালিক কোথায় শিকার করতে চাই বলে কোথায় যাবে কয় জঙ্গলে শোনো আমার একটা অনুরোধ আমার বন্ধুদেরকে দেখলে আমার সালাম বলে বাগানে ঢুকেই দেখতেছে আট দশটা ময়না বসা আছে এক ডালে তো দেখা ওই নিজের মানার কথা মনে উঠছে ওনা সালাম দিতে বলছে বন্ধুদেরকে সম্বোধন করা বলতেছে তোমার মতো তোমাদের মতো একটা তোতা আমার কাছেও আছে সে তোমাদেরকে সালাম দিছে বলতে দেরি দশ বারোটা ডালের থেকে ওই মুহূর্তে পুরা মরতে দেরি করে নেই সাথে সাথে পড়ছে আর মরছে তো দশটাকে নাইরা চেরা উঠা মনটা ভাঙ্গা ভাঙ্গা গেছে যে ওর সালামে এমন কি বিষ ছিল মিলানো যে বলতে দেরি মরতে দেরি হলো না এক একটা কত দামি তো বাংলা মন আর শিকার ছাড়াই বাড়িতে ফিরে আসছে জিজ্ঞাসা করছে মালিক হাত খালি শিকার কোথায় তুই আর কথা বলিস না তোর সালামে কি বিষ ছিল বলে কেন তা তোর বন্ধুদেরকে সালাম দিতে দেরি ওরা মরতে দেরি করে নাই বা এটা বলতে দেরি নিজের টো মরতে দেরি করে ওটাও মরে গেছে তো খাঁচা খইলা সামনে রাইখা অনেকক্ষণ নাড়াচাড়া করে দেখছে চোখের পানি ঝরা মরে গেছে এখন আর কি করা যায় যখন উঠা অন্য মনস্ক হয়ে দাঁড়াইছে তো তো উইরা চালের উভরে যায় বসা বসে আক্কা পাক্কা খায়া গেছে এটা কি হইলো গেল আবার দিল কি বলতেছে মালিক আমার সালামে বিশ ছিল না আমার বন্ধুরা আমাকে ফন্দি শেখায়া দিছে যে আমাদের মতো যদি বাগানে ঘুরতে চাস ফুলের ডালে ডালে ঘুরতে চাস আর বাগানে বাগানে ঘুরতে চাস আর বহু জাতীয় ফল খাইতে চাস তো মরার আগে একবার মরা যা ওরা আমাকে ফন্দি শিখায় দিছে। আল্লাহ আমাদেরকে ফন্দি দি শিখাইতেছেন সত্য এটাই আল্লাহ আমাদেরকে ফন্দি দি শিখাই দিতেছেন এটা আল্লাহর মেহরবানি নাহলে কখন কি করণীয় এটা আল্লাহ শিখানোর দরকার ছিল না আবু হানিফা রহমতুল্লাহ আলাই তো এটাই বলে মানুষকে যে বিবেক দিছে আল্লাহ আল্লাহর আর কিছু দরকার ছিল না বিবেকের প্রতি হুকুম ডালা যথেষ্ট ছিল আমাকে বিবেকের মাধ্যমে পদ চিহ্ন দেখলে বিবেক আমাদেরকে বলে এখান দিয়ে কেউ হাইটা গেছে না পায়ের চিহ্ন আসলো তো আসলো করতে যদি বিবেক আমাদেরকে এতটুকু বলতে পারে বিশাল আকাশ দেখা কি ভীমকে যে এটা বানাইলো কে চালায় কে এটা বানাইলো কে আর এটা পরিচালনা কে করে এক ইঞ্চি তো নিচে নামলো না আজ পর্যন্ত এক ইঞ্চিও তো নিচে নামলো না আপনারও তো বলেন রোজার ছুটিতে নাকি ঢাকা শহর তিন ইঞ্চি উপরে আয়া পড়ে বলে না কি বলেন না শুনছেন কোনদিন আমি নতুন বললাম ঢাকাবাসী অরিজিনাল ঢাকাবাসী বলে ঢাকা তিন ইঞ্চি উপরে চলে আসছে সব বাঙ্গাল দেশে গেছে ঢাকা উপরে চলে আসছে আবার কয়েকদিন পর পর আসতে আসতে আবার বাড়ে তিন ইঞ্চি নিচে চলে যায় আমরা যখন বলি তো এটাও তো সত্য যেটা আমি বুঝাইতে চাইতেছি তোমার দোস্ত আল্লাহ দিক নির্দেশনা দেন আমাদের রাস্তা দেখা আমাদেরকে রাস্তা দেখান যে কখন কি করতে হবে কোন বিপদে কি করতে হবে কোন মুসিবতে কি করতে হবে সুস্থ থাকলে কি করতে হবে অসুস্থ হলে কি করতে হবে খুশি হলে কি করতে হবে দুঃখ হলে কি করতে হবে দারিদ্র যখন তখন কি করতে হবে ধনী হলে কি করতে হবে প্রত্যেকটা অবস্থা আল্লাহ দিক নির্দেশনা দেন তো যেটা বুঝাইতেছিলাম যে আবু হানিফা রহমতুল্লাহ আলাই বলছেন দরকার ছিল না নবী রসুল বিবেক যে দিছেন এটা দিয়ে আল্লাহকে তালাশ করা বাহির করা যথেষ্ট ছিল চালায় কে এক ইঞ্চি নিচে তো আসলো না আকাশ এত ভারী এত বড় এক ইঞ্চি নিচে তো আসলো না কোনো খুঁটা তো নাই সূর্য তো তার কক্ষপথ কে আজ পর্যন্ত কক্ষপথ চুত হইল না কক্ষপথের থেকে দূরে সরলো না একই কক্ষপথে করতেছে দুনিয়ার থেকে তেরো গুণ বড় যেটা তেরো লক্ষ গুণ বড় তেরো গুণ না তেরো লক্ষ গুণ বড় যদি আজকে বিজ্ঞানের কাছে দুনিয়ার ওয়েট থাকে যে আমাদের দুনিয়াটার ওয়েট এতটুকু যদি থাকে তাহলে সূর্যের ওয়েট তো দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বেশি ঠিক না কেমন টর্চ লাইট কেমন কেমন বাল্ব আমাদের বাল্বেরও তো একটা ইয়ে আছে হ্যাঁ আগে তো এক হাজার বাল্বের পাওয়া এক হাজার পাওয়ারের পাওয়া যেত দুই হাজার আড়াই হাজার পাওয়ারের পাওয়া যেত এখন তো এলইডি আইসা একটু পাওয়ার কমছে কিন্তু আলো বাড়ছে কত বড় বাল্ব সূর্য ভাবছেন কোনদিন সে তো আজ পর্যন্ত চুল পরিমাণ এদিক হয় নাই পাওয়া যায় কিতাবে এক বিঘা যদি নিচে নামায় দেয় সূর্য চর্ম ক্যান্সারে সব মারা যাবে সূর্যের আলোটা তিনবার ফিল্টার হয় আল্লাহ তিনটা ফিল্টার নিচে রাখছে ওটা দিয়ে এটা ছাইকা তারপরে দুনিয়াতে আসে শুধু তিনটা ফিল্টার লাগলো একটু মাত্রা কমায় দিল তারপরও চর্ম ক্যান্সারে মারা যাবে সব মরে যাবে ফিল্টার হয়ে আসে ফিল্টার হয়ে তিন তিনবার ফিল্টার জিজ্ঞাস করেন আপনাকে তো বিজ্ঞানকে তারপরে গায়ে লাগে শুধু ফিল্টার হয়ে আসে না ভিটামিন উনি আসে আ আমাদের দেশে তো হয় না দুনিয়া আসে বহুত দেশে এটা জানি কি কয় সূর্যের আলো দিয়া গোসল করা সানবাথ যান দেখেন আমি জাগা বইলা দিই আপনারা যেয়ে দেখা পর্তুগালে যে দেখবেন লিসবনে দুনিয়ার থেকে হাজার হাজার মানুষ যাইতেছে শুধু ওইখানে সানবাতের জন্য যা দেখবেন বালুর উপরে চিত্ত হয়ে পড়ে আছে হা হ্যাঁ সত্যই এটা বলে ভিটামিন কি থাকে কি ভিটামিন বি ডি বা মাসাল বিল দিছেন কত আজ পর্যন্ত হ্যাঁ বিনা বললাম না ফ্রি সার্ভিস ভিটামিন ডি দিতেছে ফ্রি সার্ভিস ঠিক না কেননা ইউরোপ আলাদের তো চামড়া ঠিক না সব চামড়া আল্লাহ চামড়া সুন্দর দিছে সবচেয়ে বেশি চামড়া সুন্দর দিছে এশিয়া আলাদেরকে এশিয়ালাদের ডেলি শেষ দায় থাকা দরকার জানেন না আপনি খালি দূরের থেকে সাদা দেখেন দিকে সবচেয়ে খারাপ চামড়া দিছে আল্লাহ ইউরোপ খালি সাদা দেখা যায় হ্যাঁ নেটে সার্চ দিয়ে দেখেন এই যুদ্ধে তো ওদের সাংবাদ করতে হয় আল্লাহ সবচেয়ে সুন্দর চামড়া দিছেন পেশিয়ালাদেরকে হুম আদেরকে সবচেয়ে সুন্দর চামড়া हां মনে হয় যে অটো তেল লাগায়া দিছে हां বিশ্বাস হয় না हां কি তেল লাগানো না কি তেল লাগাইছেন বাড়ির থেকে দেখেন চেহারা সবাই তেল তেলে দেখা যায় এই এশিয়া ছাড়া কোথাও দেয় আমাদের তো তোরা দেখা দরকার চামড়ার জন্য লোসন আমাদের জন্য আসে না ওদের জন্য আসে ব্যবহার যদিও আমরা করি আমাদের লোশনের দরকার নেই আমাদের লোশনের দরকার নাই একটু সিস্টেম মানলেই হবে বরং আপনার শরীর থেকে লোশন বাহির হবে ওরা আপনার চামড়ার সাথে লোশন লাগাবে হ্যাঁ কেন বিশ্বাস হয় না আপনি দেখেন আপনার নাকের উপরে সবসময় তেল থাকে তেল অনেক মানুষ টাকা গনে এরকম নাকের ভিতরে হাত লাগায় পড়ে আবার টাকা গনে হ্যাঁ বিশ্বাস হয় না আপনার আমার কথা নিয়ে আছে জন কেন নাকে এরকম দৈরা তার টাকা গনে পানি যদি না থাকে কেন তেল আছে নাকে দিয়ে সারাদিন তেল বাহির হয় দুনিয়ার কোথাও আমি তো ঘুরা বলতেছি না ঘুরে না আল্লাহ সবচেয়ে সুন্দর চামড়া দিছে এশিয়ালাদেরকে এদের উচিত চব্বিশ ঘন্টা সেজদায় পড়ে থাকা তাইলেও সুক্রিয়া আদায় হবে তো যেটা বুঝেইতেছিলাম আল্লাহ দিক নির্দেশনা দেন আমাদের এই জন্য বুদ্ধিমানের কাজ শিখা শিখা যদি বস্তু দিয়া প্রতিরোধ করতে চাই বা প্রতিবাদ করতে চাই বা এটাকে দূর করতে চাই ওটারও প্রমাণ আল্লাহ দিছেন যে বস্তু দিয়া দূর করা সম্ভব না শত প্রমাণ দেওয়া যায় করুনার আতঙ্ক এখনো মানুষের দিলের থিকা যায় না গেছে নাকি আ আ কত প্রতিরোধ করবেন আপনি করুণা চাইতে না চাইতে পড়ছে ডেঙ্গু ঠিক না হুম মধ্যখানে আইছিল চিকেন বুনিয়া ঠিক না না জানি কত কত নাম আসবে আল্লাহ রসুলের কথাই সত্য যে একদিন আসবে এমন এমন রোগ আসবে নাম পর্যন্ত খুঁজে পাবে না তোমরা যে এটার নাম কি দিমু আর নাম দেওয়ার সুযোগও পাবে না কেন আসবে আর মরবে নাম দেওয়ার সুযোগ পাওয়া যাবে না আর কেন হবে এটাও ভুলে দিছেন। কেন হবে এটা এত রোগ ব্যাধি কেন হবে আমরা বললে তো কেউ মানবে না কেননা আমরা তো ডবলিউএচে চাকরি করি না করলে আমাদেরটা মানত ইউ বোঝেন আ বিশ্ব স্বাস্থ্য সংস্থা ওইখানে তো চাকরি করি না ডাক্তারি সার্টিফিকেটও তো নাই হুম এজন্য জন্য আমাদের থেকে ফোনিয়া কেউ পয়সা দেয় না দিতেও চায় না কিন্তু ডাক্তারের ফি ঠিকই দেয় কথার কথা শুনাইলাম আর কি আমাদের থেকে তো কেউ জিজ্ঞেস করবে না আমাদের কথা মানবে না কেউ আল্লাহ রসুল এটাই বলছেন অবাধ মিলাবেশা যখন শুরু হবে তখন নতুন নতুন রোগ আসবে দুনিয়াতে যেটা নিয়ে তোমাদের বিবেক বুদ্ধি বিদ্যা সব হার মাইনা যাবে বছর যে ব্যাপক যখন হবে অবাধ যখন হবে তখন এরকম এরকম রোগ আসবে যে তোমরা নামও দিতে পারবে না তোমরা হার মাইনা যাবে তোমাদের বিবেক হার মানবে বুদ্ধি হার মানবে বিদ্যা হার মানবে সব হার মাইনা যাবে যাবে সব সত্য এটাই মুসলমান তো আসলে ভাবেও না ভাবেও না একটা উদাহরণ দে আপনি বলেন এডসের রোগ মুসলমান দেশে বেশি না গায়রে মুসলিম দেশে বেশি হ্যাঁ এতটুকু কি বিক্ষোভের পর্দা খোলে না যে এডস একটা মহামারী একটা রোগ যেটাকে মানুষের মৃত্যুর দ্বার পর্যন্ত পৌঁছায় দেয় এটার কোনো মেডিসিন এখনো আসে নাই মুসলমান যতটুকুই দূরত্ব পর্যায় রেখে চলে যার কারণে আল্লাহ মুসলিম দেশে জিরুর কোটায় রাখছেন এডস কে জিরুর কোটায় আঠারো কোটি মানুষের ভিতরে যদি আঠারোশো রোগী হয় তাইলে জিরুর কোঠায় জিরুও না এর নিচে এতটুকু বিবেকের পর্দা খোলে না যে হুজুর্গ কথার কারণে বলার কারণে আঙ্গুল উঠানের কারণে বুঝানের কারণে অবাধ মিলামেশার থেকে দূরে থাকার কারণে এই একটা মহামারী থেকে আমরা বেঁচে আছি দুনিয়াতে এরকমও দেশ আছে যে শতকরা সত্তর জন এস এর ভাইরাস বহন করে নাই হ্যাঁ মনে হয় জানেন না আপনারা নেটে সার্চ দেন পাবেন আফ্রিকার দেশে আছে আর কজন মারা যায় উন্নত বিশ্বের ভিতরে মারা যাইতেছে করোনার চেয়ে বেশি যদিও মিডিয়া সার্কুলেশন মিডিয়ার কোনো আওয়াজ এখানে করোনার চেয়ে বেশি মারা যাইতেছে আর এটা হইতেছে শুধু অবাধ মিলামেশার কারণে আমরা কি আপনাদেরকে বাঁচাইতে চাই না মারতে চাই হ্যাঁ তাহলে হুজুরদের উপরে আঙ্গুল উঠান কেন আমরা তো বাঁচাইতে চাই আমরা তো মঙ্গল চাই অমঙ্গল চাই না আমরা তো চাই সবাই ভালো থাকুক খারাপ না থাকুক আমরা তো চাই যার ঘরে ভাত না থাকুক যার ঘরে আসে সেও সুখে থাকুক দুনিয়া তো এটা চায় যার ঘরে নাই ও দুঃখী যার ঘরে আসে ও দুঃখী কেমন দুঃখী নিজের পিস্তল নিজের মাথায় রেখা বুঝাইতেছে আমি কেমন দুঃখী নিজের টাকার কেনার রশি গলায় লাগায় বুঝাইতেছে আমি কেমন দুঃখী আমি হ্যাপি না দুঃখী দেখাইতেছে তো যেটা বুঝাইতেছিলাম আল্লাহ অস্তিত্বও দেন আবার সাজানো সুরক্ষিত করেন আবার লালন পালনও করেন ফিরি করেন ফিরি ফিরি টাকা নেন না আবার দিক নির্দেশনা দেন তুমি কখন কিভাবে চলবে আবার প্রত্যেকটার পিছনে একটা বিনিময় দেন লম্বা লম্বা বিনিময় আপনার বিবেক দিয়ে আপনি বলেন যদি আপনার কাছে সুষ্ঠ বিবেক থাকে সহি বিবেক থাকে সঠিক বিবেক থাকে বুদ্ধি থাকে বিদ্যা থাকে সঠিক তাহলে আপনি বলেন আলা নফসিকা সাদাকা আমি খাইলাম আমার টাকা খরচ করা আল্লাহ আমাকে সৎকার সবাব দিলেন বলেন আপনি থিউরি দিয়ে বুঝান আমাকে যুক্তি দিয়া বুঝান তর্ক দিয়ে বুঝান এটা কোনোদিন সম্ভব এটা কোন যুক্তিতে আসে যে আমি খাইলাম আমি পড়লাম আমাকে সৎকার স্বয়াব দিবে সাদাকা পরিবার পরিজনের জন্য খরচ করলাম সৎকার সব লেখা হইতেছে যুক্তি দিয়া বোঝান যুক্তি দিয়া বোঝান বড় বড় পুরস্কার রাখছে